বন্ধু, আমার তো মনের বাসনা পূরণ হয় না, কি করব বলতো, একটা বুদ্ধি দে।
আমাদের ওখানে একটা বদনা বাবা আছে, ওখানে গেলে ভালো হবে। ওই বদনা বাবা অনেক ভালো জানে।
তাহলে চল যাই।
চল যাই, চল।
বদনা বাবা কই গেছে?
আমি তো অনলাইনে কাজ করতেছি, বদনা বাবা ওখানে আছে।
বাবা।
বর্ষ, আমি বুঝতে পারছি তোর মনের বাসনা পূরণ হয় না।
হয় বাবা, আমার মনের বাসনা তো পূরণ হয় না।
তোর মনের বাসনা পূরণ হবে। আমার শিষ্য আছে, ওখানে গিয়ে তোর অনলাইনে কাজ কর। সে অনলাইনে তার জাদু দেয়, শক্তি দেয়, সব কিছু দেয়, তোর মনের বাসনা পূরণ করে দিবে। আর হ্যাঁ, ওখানে গিয়ে 12.5 টাকা দিবি তুই।
আর কি করতে হবে বাবা?
আর তোর কিছুই করতে হবে না, যা করার আমি করতেছি।
শিষ্য, গুরু বলেছে আমার মনের বাসনা পূরণ করে দিতে অনলাইনে।
দাঁড়া, আমি দিতাছি।
এই যে বাবা।
12.5 টাকা দে। খুচরা নাই?
খুচরা তো নাই, ওইটাই রাখে দেন বাবা।
যা, এবার তোর মনের বাসনা পূরণ হবে।
মনের বাসনা পূরণ হবে তো বাবা?
হ্যাঁ যা, তুই আর কোনো চিন্তা করিস না, যা।
ও আচ্ছা শিষ্য বাবা।